এই দেখ মিঠাই খেতে দিয়েছে।
এ ক্যাবলা, আমাকে একটু মিঠাই দে না।
হ্যাঁ, চল চল আমরা সবাই যাই। হ্যাঁ, সবাই মিলে দল বেঁধে এবার গৌরহরিকে ফেলে রেখে নিতাই চাঁদের কাছে, নিতাই চাঁদের কাছে এসে বলছে, ও ঠাকুর তুমি ভালো মিঠাই দিয়েছো, কিন্তু তোমার কাঁধে ঝোলাটা কিসের? তোরা ঝোলা দেখে ভয় পেয়েছিস? এটা ভয়ের কিছু নেই,
ও ঠাকুর, এটা কিসের ঝোলা?
এটা হচ্ছে ওই সিদ্ধি ঝোলা।
ও ঠাকুর, তুমি কি সিদ্ধি খাও?
আরে না রে, সে সিদ্ধি নয়, এটা হচ্ছে কি যে বোঝায়, বাচ্চা তো ছোট ছোট, কি করে ওদের বোঝাবো।
তবে কিসে?
শোন, এই ঝোলার কাছে যে যা পায়, মানে যে যা চায় তাই পায়।
ও তার মানে জাদু ঝোলা।
ঠিক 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 ঠিক, একদম ঠিক। বাচ্চা তো মা, ছোট ছোট বাচ্চা, যা চাই তাই পাই, মানে জাদু ঝোলাই হবে। ও ঠাকুর, তোমার এই জাদু ঝোলাতে যা দেখতে চাইবো তাই পাবো? শুধু দেখা, যা খেতে চাইবি তাও পাবি। বল কি খাবি? ও ঠাকুর, তোমার ঝোলার কাছে কিছু খাবো না, কতই তো খেয়েছি আমরা, খেতে আমরা চাই না, আমরা একটা জিনিস দেখতে চাই। আচ্ছা, তোদের মতো।
ও ঠাকুর, আমি আইফোন নেবো, ঝোলার কাছে দাও।
ও ঠাকুর, তুমি বেশ, কি দেখবি বল? ঠাকুর বলছি কি, তোমার ওই ঝোলার মধ্যে আমার ঠাকুর দাদা নবদ্বীপে গিয়েছিল, সেখানে গিয়ে না সোনার মানুষ দেখেছে।
হরিবল হরিবল
জানো ঠাকুর, আজ আমরা সবাই হরিনামের খেলা করছি, যদি তোমার ঝোলা থেকে সেই সোনার মানুষটাকে একবার দেখাও। সোনার মানুষ? নিতাই চাঁদ মনে মনে চিন্তা করছে, আহা, বয়সে ছোট হতে পারে, চাওয়াটা কত বড়, দেখো চাওয়াটা কত বড় তাদের, সোনার মানুষ দেখতে চাই। ঠাকুর দেখাও না সেই সোনার মানুষ। সোনার মানুষ দেখবি? দেখাবো। আচ্ছা, আমার একটা কাজ করে দিবি? তবে তোদের মনের ইচ্ছা পূরণ করব। কি কাজ ঠাকুর? যে মানুষটা তোদের মাঝখানে হরিনাম শুনছে, ওই মানুষ যদি তোদের কাছে বৃন্দাবনের পথ জিজ্ঞাসা করে, ওই পথটা না দেখিয়ে ওই মানুষটাকে শান্তিপুরের পথটা দেখিয়ে দিবি। তুমি মিথ্যা কথা শেখাচ্ছ ঠাকুর। ঠাকুর দাদা বলেছে মিথ্যা বললে নাকি পাপ হয়। ঠিকই বলেছে, কিন্তু বাবা আজকের এই কাজের জন্য যদি কোনো পাপ হয়ে থাকে তোদের, আমি কথা দিচ্ছি তোদের সব পাপ আমি নিয়ে নেব।
হরিবল হরিবল।
এইটুকু উপকার আমার করে দে। নদেবাসী, ওই মানুষটার জন্য সবাই গঙ্গার জলে প্রাণ বিসর্জন করতে যাচ্ছে, দে না রে বাবা, এইটুকু আমার উপকার করে দে। ও ঠাকুর, তুমি চিন্তা করো না, এতে যদি পাপ হয় হোক, কিন্তু আমি কথা দিচ্ছি আমরা সবাই ওই মানুষটাকে শান্তিপুরের পথ দেখিয়ে দেব। কারণ কারোর জন্য যদি নদেবাসী প্রাণ ত্যাগ করতে যায়, সেক্ষেত্রে মিথ্যা বললে অপরাধ হবে না। ঠিক আছে, তাহলে এবার আমাদের মনের ইচ্ছা পূরণ করো, দেখাও সোনার মানুষ। নিতাই চাঁদ বললেন, বালক দেখবি সোনার মানুষ? ওই দেখ, যাকে ঘিরে তোরা হরিনাম করছিলি, যে তোদের মাঝখানে বসে হরিনাম শ্রবণ করছে, ওই সেই সোনার মানুষ, ওই সেই নদী আর চাঁদে সোনার গোড়া, যাকে তোরা কাছে পেয়েও চিনতে পারিস। ওই সেই সোনার মানুষ বাবা, ওই সেই সোনার মানুষ। সবাইকে কাঁদিয়ে চিরতরে ঘর ছেড়ে নবদ্বীপ ছেড়ে চলে যায়। ছোট ছোট বালক বলছে, ঠাকুর তুমি কত দয়াল, তুমি না বললে আজ আমরা চিনতে পারতাম না। সবাই মিলে নিতাই চাঁদের চরণে প্রণাম করে বলছে, ঠাকুর আমরা একবার ভালো করে নয়ন ভরে তাকে দর্শন করি। যা, আমার কথা যেন ভুলে যাস না, শিগগিরই যা।
হরিবল।
সবাই মিলে যেই গৌরহরির কাছে এসেছে, গৌরহরি বলছে, বালক কত সুন্দর হরিনাম গাইছিলি, হঠাৎ আবার কোথায় চলে গিয়েছিলি? একটা কথা জিজ্ঞাসা করব। বলো ঠাকুর। বালক বল না বাবা, বৃন্দাবনে যাব কোন পথে? তুমি বৃন্দাবনে যাবে ঠাকুর? এসো এসো এসো। শান্তিপুরের দিকে হাতটা বাড়িয়ে বলছে, ও ঠাকুর এই পথে যাও ঠাকুর, এই পথে,
এই পথে যাও ঠাকুর, এই পথে,
শ্রী বৃন্দাবন যমুনা পুলিন,
আর শ্রী বৃন্দাবন যমুনা পুলিন।
দেখিতে পাইবে যে।
তুমি দেখিতে পাইবে যেতে।
ঠাকুর ওই পথে যাও, ঠাকুর ওই পথে,
এই পথে যাও ঠাকুর, এই পথে।
গৌরহরি চললেন এবার শান্তিপুরের দিকে। মা নিতাই চাঁদ চিন্তা করছে, নিমাই শান্তিপুরের পথ ধরেছে, এবার আমাকে নিমাইয়ের সামনে গিয়ে দাঁড়াতে হবে, আর এদিক ওদিক করলে হবে না। সোজা গিয়ে একেবারে গৌরহরির সামনে। হ্যাঁ, যেই না দাঁড়িয়েছে, গৌরহরি বলছে, কে কে তুমি আমার সামনে এসে দাঁড়ালে? আমার যাতায়াতের পথে তুমি বাধা সৃষ্টি করলে, কে তুমি? নিতাই চাঁদ বলছে, চিনতে পারছিস না? দুদিন সন্ন্যাসী হয়েছিস, নিজের দাদাকে ভুলে গেলি? তুমি তো শ্রীপাদ নিত্যানন্দ, হেথা কেন আগমন? শ্রীপাদ কহে তোর সঙ্গে আমি যাব বৃন্দাবন।
আমি যাব বৃন্দাবন।
সে কি দাদা, তুমি বৃন্দাবনে যাবে? যাক, জানো দাদা, আমি না পথঘাট চিনি না, একটু যদি আমাকে নিয়ে চলো। অবশ্যই, আয় আমার সঙ্গে। দুইজনে যাচ্ছে, কিছুটা পথ গেছে মা। যাবার পরে জিজ্ঞাসা করছে গৌরহরি, দাদা, প্রভু কহে আর কত দূর আছে বৃন্দাবন? শ্রীপাদ কহে ওই তো যমুনা কর দর্শন।
কর দর্শন।
কোথায় নিয়ে গেছে? কালনার ঘাট, শান্তিপুরের ওই পারে, মানে গঙ্গা পার হয়ে ওই পারে কালনা। কালনাতে নিয়ে গিয়ে বলছে, অনিমাই এই দেখ যমুনা বয়ে যায়, যা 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 স্নান কর। নিমাই যমুনা ভেবে গঙ্গায় স্নান করেছে মা। স্নান করে বদনটা তুলে দেখছে ওই পারে শান্তিপুর, অদ্বৈত আচার্য তরি নিয়ে বসে আছে। তুমি তো অদ্বৈতাচার্য, হেথা কেন আইলা? আমি বৃন্দাবনে যাব কেমনে জানিলা?
তুমি কেমনে জানিলা?
অদ্বৈত মাথা নাড়া দিচ্ছে, আচ্ছা ঝুটবাজ, মিথ্যা কথা বলে আনা হয়েছে। গঙ্গায় স্নান করছে, মুখে বলছে যমুনা, ঠিক ভুল ভাল বুঝিয়ে আনা হয়েছে। আবার আনা গোড়া। এদিকে নিতাই চাঁদ আবার তীরে দাঁড়িয়ে ইশারা করে অদ্বৈতকে বলছে, সত্যি কথাটা যেন বলে দিও না। অদ্বৈত বলছে, আমি মিথ্যা বলতে পারবো না। ও প্রভু, তুমি যেখানে স্নান করছো এটা যমুনা নয়, আহা এটা সুরধ্বনি গঙ্গা। আর তুমি যেটাকে বৃন্দাবন ভাবছো সেটা বৃন্দাবন নয়, এটা কালনা। দাদার দিকে তাকিয়ে বলছে, দাদা তোমাকে ভরসা করেছিলাম, বিশ্বাস করেছিলাম, কি করলে তুমি দাদা?
হরিবল।
নিতাই চাঁদ ভাবছে, এত চেষ্টা করলাম, অদ্বৈতকে বারণ করলাম, সত্যি কথাটা বলেই দিল। কিন্তু আমি নিমাইয়ের দাদা নিত্যানন্দ, নিমাইকে তো বোঝাতেই হবে। নিমাই, আমি তো তোকে মিথ্যা বলিনি ভাই। মিথ্যা বলনি? তাহলে গঙ্গা কি করে যমুনা হবে? কেন নিমাই? গঙ্গা যমুনা বহে হয়ে একাধার, পশ্চিমে যমুনা বহে, পূর্বে গঙ্গাধার। অতএব তুমি পশ্চিমে করিলা স্নান, ইহাতে হইল ভাই যমুনা প্রমাণ। কালনা হচ্ছে পশ্চিম দিক মা, আর পূর্ব দিক হচ্ছে শান্তিপুর। তাহলে পশ্চিম দিকে যমুনা বয়ে যায়, পূর্ব দিকে গঙ্গা বয়ে যায়। তাই এই ঘাটে স্নান করেছো, তাই যমুনা প্রমাণিত। দাদা এটা না হয় মানলাম, কিন্তু এই কালনা কি করে বৃন্দাবন হবে? সহজ ব্যাপার। অনিমাই বাড়ি দকি বাড়ি ছাড়া, দামিনী কি জ্যোতি হারা,
বাড়ি দকে বাড়ি ছাড়া দামিনী কি জ্যোতি হারা,
প্রেম কি প্রীতি ছাড়া রহে,
ওরে নিমাই প্রেম কি প্রীতি ছাড়া রহে,
তোহার উদয় যেথা মধুর
ওই না তোহার উদয় যেথা মধুর বৃন্দাবন সেথা।
এই কথা ভাগবতে কহে,
ওরে নিমাই এই কথা ভাগবতী কহে,
এই তো মধুর শ্রী বৃন্দাবন,
এই তো মধুর শ্রী বৃন্দাবন,
যেথায় তোমার হয় আগমন, এই তো মধুর শ্রী বৃন্দাবন।
ওই না যেথাই তোমার হয় আগমন,
যেথায় গৌর ভক্তের হয় আগমন।
যেথায় তোমার হয় আগমন,
তাই গৌর ভক্তি হয় আগমন,
যেথায় তোমার হয় আগমন,
বলে এই তো মধুর শ্রী বৃন্দাবন।
এই কথা ভাগবতে কহে।
ওরে নিমাই এই কথা ভাগবতে।
দাদা তোমার সঙ্গে যুক্তি তর্কে পারা বড় দায়। নিমাই, বাড়ি তো কি বাড়ি ছাড়া, মেঘ বৃষ্টি একসঙ্গে থাকে, দামিনী কি জ্যোতি হারা, বিদ্যুৎ আর তার জ্যোতি তারা একসঙ্গে থাকে, প্রেম প্রীতি তারাও একসঙ্গে থাকে। আর নিমাই যেখানে, যেখানে বৃন্দাবন সেখানেই গোবিন্দ, যেখানে গোবিন্দ সেখানে বৃন্দাবন। তুমি যেখানে উদয় হবে সেটাই তো বৃন্দাবন।
হরিবল।
দাদা তোমার সঙ্গে পারা বড় দায়। দুই ভাইকে নিয়ে শান্তিপুরে অদ্বৈত গৃহে মা সীতা ঠাকুরানী কত কি রান্না করেছে। প্রভু বললেন, আমি তো এত কিছু সেবা করতে পারবো না, আমি সন্ন্যাসী। বলছে, ও এমন কথা বলো না প্রভু, আমার নাম কিন্তু আরো একটা আছে নাড়া গোসাই। অদ্বৈত প্রভু বলছে, বেশি নাড়াচাড়া দিও না, হাটে হাড়ি ভেঙে দেবো। নীলাচলে কত কি খাও আর কত রকম খাও, আমার আর জানতে বাদ নেই। তাই এত জারি জুরি খাটবে না, কত কষ্ট করে আয়োজন করেছি, সেবা তোমায় করতে হবে। নিতাই চাঁদ মনে মনে চিন্তা করছে যে খেতে চাইছে না তাকে সেদে সেদে খাওয়ানো হচ্ছে, আর আমিও তো মানুষটা 3 দিন ঘুরেছি, আমাকে একবারের জন্য সাধলো না। তার আবার একটু অভিমান হলো। সে কি করেছে, এক মুষ্টি পারস হাতে করে নিয়ে বলছে, কি খাওয়া খাওয়াইলে পেটে না ভরিল, এক মুষ্টি প্রসাদ নিয়ে অদ্বৈতের মুখে ছুড়ে দিল।
অদ্বৈতের মুখে ছুড়ে দিল।
অদ্বৈত প্রভু বলে উঠলেন, ছি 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 ছি, জ প্রভু, তুমি ওই ছোটা ওই এঠো আমার মুখে ছুড়ে দিলে। যেই না ছোটা বলেছে প্রসাদকে, নিত্যানন্দ প্রভু বলে উঠলেন, প্রসাদকে এঠো বলিলে তোমার হইল অপরাধ। এই কথা শুনে অদ্বৈত মাথায় দিল হাত। ছি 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 ছি, কি করলাম আমি? প্রসাদকে এঠো বললাম, প্রসাদকে এঠো বলতে নেই, ছোটা বলতে নেই, হে আমি পাপ করেছি, অপরাধ। এখন উপায়? কার কাছ থেকে মুক্তি পাবো? কে দেবে আমায় মুক্তি? কি করণীয় আমার? পাপ খণ্ডন করব কি করে? ছুটে গেল গৌর হরির চরণে। একজনই তো আছে মা দয়াল আমার করুণাময়। যেই না চরণ ধরে কাঁদতে শুরু করেছে, গৌর হরি বলছে, কেঁদো না, শান্ত হও। শোনো অদ্বৈত, শতেক সন্ন্যাসীর যদি করহ সেবন, তবে সে অপরাধ তোমার হইবে খণ্ডন। 100 সন্ন্যাসীকে বাড়িতে নিমন্ত্রণ করে তাদের সেবা দিয়ে দাও, তাহলে তোমার অপরাধ থেকে তুমি মুক্তি লাভ করবে। যেই না বলেছে, অদ্বৈত মাথায় হাত দিচ্ছে, ও প্রভু, 100 সন্ন্যাসী আমি একসঙ্গে কোথায় পাবো? আচ্ছা, এটাতেও চিন্তা। আচ্ছা শোনো অদ্বৈত, চিন্তা করো না, শোনো আমি তো সন্ন্যাসী, আমাকে একদিন একদিন করে 100 দিন সেবা দিও, তোমার অপরাধ থেকে তুমি মুক্তি লাভ করবে।
হরিবল হরিবল।
অদ্বৈত প্রভু ছুটে গিয়ে চরণটা আবার জড়িয়ে ধরেছে। দয়াময়, কত দয়াল, কত করুণা তোমার।
হরি বল।
100 দিন কেন, কৃপা করো প্রভু, যেন যুগে যুগে সেবা দিতে পারি,
যেন যুগে যুগে সেবা দিতে পারে।
নিতাই গৌর হরি বল হরি বল। জীবের দ্বারে দ্বারে ভিক্ষা করে যেন তোমার সেবা দিতে পারি।
জীবের দ্বারে দ্বারে আমি ভিক্ষা করে আমি যুগে যুগে সেবা সেবা দিতে পারি।
প্রভুর আর নিত্যানন্দ দুই ভাইকে সেবা দিলেন। এখান থেকেই কিন্তু মা ভোগ মহোৎসব শুরু হয়, ভোগ আরতির সৃষ্টি হয়। যখন নিতাই গৌরের সেবা হলো, এবার নিতাই চাঁদ বললেন, নিমাই বিশ্রাম কর, আমি একটু যাই। সমস্ত নদেবাসীকে খবর দিই তুই এসেছিস, তারা তোকে ভালোবাসে, একবার দেখবে। যাও দাদা, সমস্ত নদীবাসীকে জানাও সবাই যেন শান্তিপুরে আসে, আমি সবার সঙ্গে দেখা করব। অনিমাই সবাই আসবে তো? দাদা সবাইকে নিয়ে আসবে, শুধু একজনকে নিয়ে আসবে না,
হরিবল।
বিষ্ণুপ্রিয়া। নিতাই চাঁদ চিন্তা করছে, আমি কি করে তার সামনে দাঁড়াবো, কি সান্ত্বনা দেব তাকে, বলবো কি? সবাই দেখবে, শুধু বৌমা দেখতে পাবে না। কিন্তু কিছু করার নেই, মা চতুর্দোলনা নিয়েছে শচীমায়ের জন্য। যেই না শচীমায়ের অঙ্গনে এসেছে, সবাইকে খবর দিয়ে মা শচীমায়ের অঙ্গনে। শচীমা বলছে, নিতাই এসেছিস? বাবা আমার নিমাই কোথায়? এসেছে মা, তুমি দেরি করো না, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, তোমার জন্য চতুর্দোলনা এনেছি, তোমাকে নিয়ে যাব। দাঁড়া, আমি তো একা যাব না, যে অভাগিনীটা পথপানে চেয়ে বসে আছে, যে অভাগিনী তাকে দেখবার জন্য ছটফট করছে, আমার বৌমা সেও তো যাবে রে। বৌমা শিগগিরই তৈরি হয়ে নাও মা, বলেছিলাম না আমার নিমাইকে আমি নিয়ে আসবো, এনেছি, যাও যাও তৈরি হয়ে নাও, তাড়াতাড়ি চলো, তুমি দুই, আমি আর তুমি দুজনে তাকে নিয়ে আসি। মা বিষ্ণুপ্রিয়া তাড়াতাড়ি করে তার প্রিয় বান্ধবী কাঞ্চনা সখীকে বলছে, সখী কাঞ্চনা, আমাকে সুন্দর করে সাজা, আজ আমার প্রভু আমাকে যেন দেখে খুশি হয়, তাড়াতাড়ি নে।
হরিবল হরিবল।
কাঞ্চনা সখী সাজিয়ে দিচ্ছে প্রিয় বান্ধবী কাঞ্চনা। এদিকে নিতাই চাঁদ ভাবছে সর্বনাশ, যাওয়া হবে না তো বৌমার। মা মা, কিরে আবার ডাকছিস কেন? তৈরি হতে দিবি না? ও মা, একটা কথা শুনে যাও। কি হয়েছে? নবদ্বীপে এই নদিয়াতে যারা বাস করে সবাই যাবে নিমাইকে দেখতে, কিন্তু একজনের যে যাওয়া হবে না মা। কার যাওয়া হবে না? কে সেই অভাগা? আর কেউ নয় মা, আমাদের ঘরের কুলবধূ বিষ্ণুপ্রিয়া। কি বললি নিতাই? আমার বৌমা যেতে পারবে না? তাহলে কি করতে এসেছিস তুই?
হরিবল
কেন এসেছিস তুই? যা, যেখান থেকে এসেছিস সেইখানে চলে যা। আমি যাব না নিমাই দেখতে। যে বৌমাকে কাঁদিয়ে, মাকে কাঁদিয়ে চিরতরে চলে যায়, যার জন্য কাঁদতে কাঁদতে আজ আমি নিজেকে পাষাণ করে ফেলেছি, আজ নিমাই দেখতে না গেলেও আমার কোনো দুঃখ নেই, কিন্তু এই অভাগিনীকে কাঁদিয়ে আমি নিমাই দেখতে যাব না। চলে যা। বিষ্ণুপ্রিয়া সুন্দর করে নিজেকে সাজিয়ে ঘর থেকে বাইরে বেরিয়ে মা শচী মায়ের হাত ধরে বলছে, মা
হরিবল হরিবল
তুমি কেন যাবে না মা? আমি তোমার সব কথা শুনেছি, তোমার সন্তানকে দেখতে যাবে না? তোমার সন্তান কতদিন তোমাকে দেখেনি, তুমি তোমার সন্তানকে কতদিন দেখোনি। আর আমার কথা, আমার কিছু হবে না মা। কেন জানো ও মা, আমি তো তার সহধর্মিনী, তাই হয়তো আমার যাওয়া হবে না মা। কিন্তু তুমি ফিরে এলে তো জানতে পারবো প্রভু কোথায় আছেন, কেমন আছেন, কি করছেন। এসো মা, হাত ধরো, আমি তোমাকে চতুর্দোলনায় তুলে দিয়ে আসি। শচী মায়ের হাত ধরে চতুর্দোলনায় তুলে দিল। মা শচীমা কাঞ্চনাকে বলছে, কাঞ্চনা, তোকে আর নিমাই দেখতে যেতে হবে না, আমার বৌমার কাছে থাক, অভাগিনীর পাশে যে কেউ নেই, একটু বসে থাক, আমি নিমাই দেখে সাথে সাথে চলে আসবো। চতুর্দোলনায় চলে যাচ্ছে, যতদূর দেখা যায় এক দৃষ্টিতে চেয়ে আছে।
হরিবল হরিবল
ঝড়ের বেগে নদিয়াবাসী যাচ্ছে, কেউ নাচতে নাচতে যাচ্ছে, কেউ গৌর বলতে বলতে যাচ্ছে, কেউ ধুলায় গড়াগড়ি দিতে দিতে যাচ্ছে। কত আনন্দ নদীবাসীর গৌর দর্শনে সবাই ছুটে চলেছে। আর দরজার বাইরে দাঁড়িয়ে বান্ধবীকে সঙ্গে নিয়ে মা বিষ্ণুপ্রিয়া প্রিয় সখী কাঞ্চনার গলাটা জড়িয়ে ধরে বলছে, কাঞ্চনা, আমি বড় অভাগিনী কাঞ্চনা, আমি বড় অভাগিনী। আজ যদি নদিয়ার অন্য কেউ হতাম হয়তো প্রভুকে দেখতে যেতে পারতাম। আমি তো অন্য কেউ নই, আমি যে তার সহধর্মিনী। তাই সহধর্মিনীর বদন দেখলে ধর্মের বিঘ্ন ঘটে যাবে। কাঞ্চনা, যে মুখ আমার প্রভু দেখলো না, সেই মুখ আমি আর কাউকে দেখাবো না। কাঞ্চনা, শুধু তোকে জানিয়ে রাখি, আজ হয়তো আমার চোখের দেখা হলো না, কিন্তু কাঞ্চনা দেখা তো আমাদের হবেই হবে। কবে জানিস? চোখের দেখা
হরিবল হরিবল।
হবে না, দেখা হবে মনে মনে।
চোখের দেখা হবে না গো,
সবই কেড়ে লয় চলে গেছো তুমি। ও প্রভু গো, সব কেড়ে লয়ে চলে গেছো তুমি।
সবই
তব স্মৃতি লয়ে বেঁচে রব আমি। সবই
কেড়ে লয়ে চলে গেছো তুমি, তব স্মৃতি লয়ে বেঁচে রব আমি।
অন্তরে ব্যথা জানে
অন্তরের ব্যথা জানে অন্তর জামি।
তুমি দেখা দিও ও প্রভু, দেখা দিও শেষে দিনে।
ওই না চোখের দেখা হবে না, শুধু দেখা হবে ওই মনে মনে, চোখের দেখা হবে না।
মা শচীমা চতুর্দোলনা করে চলে গেল অদ্বৈত গৃহে। যাবার পর নিমাইকে কোলে পেয়ে সারা গায়ে হাত বোলাচ্ছে। যখন মাথায় হাত দিয়েছে দেখছে মস্তক মুন্ডন। নিমাই, সন্ন্যাসী হয়েছিস বাবা? মা, হ্যাঁ, আমাকে অনুমতি করো মা, আমি বৃন্দাবনে চলে যাই। নিমাই, যে ছেলে সন্ন্যাসী হয়ে যায় তাকে তো আর ঘরে বেঁধে রাখা যায় না। তবে যদি তুই যেতেই চাস আমি তোকে বৃন্দাবনের অনুমতি দেব না। যদি যেতে চাস নীলাচলে বাস কর। তাই হবে মা। মা, এবার আমাকে কিছু খেতে দাও। মা বলছে, নিমাই তুই না এখন সন্ন্যাসী, সবার হাতে খেতে পারবি? কি যে বলো না মা, যার কাছে সন্ন্যাসী তার কাছে সন্ন্যাসী থাক, তোমার কাছে সন্তান আমি সন্তানই আছি। শোনো মা, চার জায়গায় যুগে যুগে বাধা থাকবো। শ্রীবাসের অঙ্গনে, রাঘব ভবনে, নিত্যানন্দের নর্তনে, শচীমায়ের রন্ধনে,
শচীমায়ের রন্ধনে
যুগে যুগে থাকবো বাধা এই চার স্থানে। তাই ভগবানের জন্য যদি কোনো সেবার বস্তু রান্না করেন শচীমাকে স্মরণ করবেন, হ্যাঁ, কারণ শচীমায়ের রন্ধনে গৌর হরি আছেন। তাই আজ মা আমার সন্তানকে কোলে বসিয়ে সেবা দিচ্ছে, দুই সন্তানকে কোলে বসিয়ে নিতাই গৌরকে সেবা দিচ্ছে। আপনারাও দেখছেন শুরু হয়ে গেছে।